আসসালামু আলাইকুম, কে কোথায় আছেন, কি অবস্থা আপনাদের? কারণ এই চ্যানেলটা মোটামুটি আমাদের পাখি বিষয় নিয়ে আলোচনা করার জন্য তৈরি করা হয়েছে। এই চ্যানেলটাতে পাখির ভিডিও ছাড়া হয়, পশু পাখির রোগবালাই, অসুস্থ, পাতলা পায়খানা, ঠান্ডা, যে কোনো ধরনের সমস্যা নিয়ে এটা এই চ্যানেলের ভিতরে আলোচনা করা হয়। জি ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন? লাপাত্তা এক ভাই আসছিল, আইসা একদম লাপাত্তা হয়ে গেছে। যাক, থাকলে একটি করে কমেন্ট করে দেন ভাই। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন? আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। কারণ ডায়মন্ড। এটা ঠিক আছে ভাই, কারণ আপনার পাখি যদি এক জায়গা থেকে আরেক জায়গায় ফিট করে পরিবর্তন করা হয় জায়গা, সেক্ষেত্রে কিন্তু এই ঝামেলাটা হয় যে খাওয়াইতে চায় না বা ফিট করায় না। সেক্ষেত্রে কিছু কিছু সময় এসব পাখিগুলো মারাও যায়, কারণ সমস্যাটা কিন্তু ওই জায়গায়, যখন জায়গাটা পরিবর্তন করেন বাচ্চা সহকার, এই বাচ্চাগুলো লাস্ট পর্যন্ত নিজে পরিচালনা করতে হয়, নাহলে কিন্তু ঝামেলা হয়।
নিজে পরিচালনা করতে হবে। কারণ যদি আপনার এই বাচ্চাগুলোকে ফিট না খাওয়ায় তখন কিন্তু সেক্ষেত্রে আপনি নিজে এটারে ফিট করাতে হবে, কারণ নিজে ফিট না করাইলে আপনার এই পাখি বাঁচানো সম্ভব না। কারণ আমরা ডায়মন্ড ডব যেটা, ওইটা মোটামুটি ফিট করানো যায়, কারণ ওটা ঠোঁট বড় তো, আপনি সিরিঞ্জের মাধ্যমে ওইটাকে ফিট করাইতে পারবেন।
Select to speak. ANIMALWORLDZ. ভাইয়া, আমার ডায়মন্ড এক জায়গাতে কোন জায়গায় সরানোর কারণে তার বেবিকে ফিট করাচ্ছে না কেন? ANIMALW।
এটা স্বাভাবিক সমস্যা। আপনি যদি কিনে আনে থাকেন তাহলে হবে এক সমস্যা, আর যদি জায়গা পরিবর্তন করে তাহলে হবে আরেক সমস্যা। সমস্যা ঘুরে একে, সমস্যা ঘুরে একে, কারণ এগুলারে নিজে ফিট করাইতে হবে, নিজে ফিট না করাইলে এগুলা এই ঝামেলাটা থাইকেই যায়। কারণ শুধু আপনার এই ডায়মন্ড ডব না, লাভবার্ড, কোকাটেল, বাজরিকার যে কোনো পাখি যখন জায়গায় পরিবর্তন করবেন তখন কিন্তু এই সমস্যাটা হয়। আর এই সমস্যা হওয়ার কারণেই এগুলো বাচ্চা থাকা অবস্থায় ডিম অবস্থায় কখনো পরিবর্তন বা লাড়তে হয় না, লাড়লেই কিন্তু এই ঝামেলাটা বেশি হয়। ভাই আপনার কথাটা আমি ঠিক বুঝলাম না, কি বুঝাইলেন ভাইয়া? আপনি এখন কোথায় আর কি করছেন? এর বিয়ে, বাইরের বিয়েটা উত্তর দেওয়ার জন্য ও ঠিক আছে, যাও, এটা আপনার মনে হয় ভয়েসে লিখতে গিয়ে ভুল হইছে, সমস্যা নাই। আমি এখন উত্তরে আছি, সরি ভাই মিরপুরে আছি। আমি আমার ডিউটিতে আছি, গাড়ির ভিতরে আছি। আমি আপনাদের ওই চ্যানেলটাকে পাশাপাশি পরিচালনা করি, হ্যাঁ, পাশাপাশি চ্যানেলটাকে পরিচালনা করি, কারণ এছাড়া তো উপায় নেই ভাইয়া। এই ইউটিউব যেটাই বলেন, ফেসবুক যেটাই বলেন, কাজ কাম ছেড়ে দিয়ে একা একা বা পরিচালনা করা সম্ভব হয় না। কারণ কোনো এক সময় যারা সেলিব্রিটি হয় তারা এগুলা করতে পারে। কারণ আগে যদিও এসব জগতের সাথে, পাখির জগতের সাথে ভালোভাবে অ্যাক্টিভ ছিলাম, এখন সেটাও করতে পারি না। চাকরি ছেড়ে দিলে ভাই খামো কি, বোঝেন না? এই জন্য এটাও আছে, ওইটাও করতেছি, এটাও আস্তে আস্তে চলতেছে, চলুক, দেখি কি হয়। ভাই পাখি নিয়ে এখন বর্তমানে যদি কাজ করা উচিত হয় বা না হয় এটার ব্যাপারে আমি আপনাকে সাজেশন দিব না, কারণ কিছু কিছু মানুষ আছে মাছ ধরতে গেলে যেমন তারা শুকনা মাটিতেও মাছ পায়, আবার কিছু কিছু মানুষ আছে মাছের গোলের মধ্যে ছেড়ে দিল মাছ পায় না, তারা তাতে ফসকে চলে যায়। তো এই পাখির ব্যবসাটা বা পাখির পালনটা হইছে সেম এরকম। কারণ আমি 10-12 বছর ধরে এই পাখির সাথে যুক্ত ছিলাম, তো মনে করেন পাখি ডিম পারতো ঠিক, শরীর স্বাস্থ্য ঠিক, বডি ঠিক, কিন্তু কোনো একটা সময় এসে আমি এটার থেকে আর বেশি একটা লাভবান হইতে পারি নাই। এই জন্য এটাকে আস্তে আস্তে আমি কমিয়ে দেওয়ার চেষ্টা করছি। কারণ লাভবান হইতে পারি না কেন, দেখা গেছে ডিমও ঠিক মতো পারছে, বাচ্চাও ঠিক মতো পড়ছে, কিন্তু এই বাচ্চাগুলো আমি এত অভিজ্ঞতা হওয়ার পরও আমি কিন্তু টিকাইতে পারি না। এই জন্য আস্তে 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 পিছ পড়ে গেলাম, কারণ দেখি যে না, এটা দিয়ে মনে হয় আমার সামনের দিকে আর আগানো পসিবল না, তো এই জন্য আর আগাই নাই সামনের দিকে বেশি একটা। এখন অল্প স্বল্পর ভিতরে আছি, আর এই চ্যানেলটা পরিচালনা করি, আর নিজের চাকরিটা নিজে করি। এই কি ভাই, আপনি কি টপিকটা ভুল হয়েছে?
এই লাইভ কতক্ষণ চলবে? এই লাইভ কতক্ষণ চলবে ভাই? লাইভ কি আর সারাদিন করা সম্ভব? তবে আশা করি এখন থেকে প্রতি সপ্তাহে একদিন লাইভে থাকার চেষ্টা করব, কারণ আমার এই চ্যানেলটা মনিটাইজ তো, কারণ এই দীর্ঘদিন যাবত এই চ্যানেলটার প্রতি আমি গুরুত্ব দেইনি, কিন্তু এখন মনে হচ্ছে যে এই চ্যানেলটার প্রতি একটু গুরুত্ব দিতে হবে। আপনারা যদি আরও কেউ থাকেন বা আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে, লাইভে থাকাকালীন অবস্থায় আপনারা প্রশ্নের উত্তর করতে পারেন, দিতে পারেন। সেই ক্ষেত্রে আমি আপনাদের প্রশ্নের উত্তর যতটুকু পারি দেওয়ার চেষ্টা করব। আর পরবর্তীতে যারা দেখবেন তারাও একই সেমভাবে প্রশ্ন করতে পারেন। আমি যতটুকু আমার অভিজ্ঞতা আছে অতটুকু অভিজ্ঞতায় আপনাদেরকে উত্তর দিয়ে দেওয়ার চেষ্টা করব। কারণ আমি বড় ধরনের কোনো পাখির ভিতরে যাইনি। যেমন আমার সর্বশ্রেষ্ঠ পাখি ছিল কোকাটেল। ও আচ্ছা ও ভাইয়া, আপনি যে পুরানো সাবস্ক্রাইবার, আমি আপনার কথাই বুঝছি। তো ঠিক আছে ভাই, আপনি যদি আমার সাবস্ক্রাইবার হয়ে থাকেন সেক্ষেত্রে তো আপনি আমার ভিডিও দেখবেনই, কারণ আমার ভিডিও তো আপনার সামনে যাবেই। এই জন্য আপনাকে ধন্যবাদ। আপনার কোনো সমস্যা হলে পাখিপন্থী ব্যাপারে আপনি আমাকে জানাতে পারেন, আমি আপনাকে হেল্প করার চেষ্টা করব। আর যেটা বলতে লইছিলাম যে কোকাটেল, সর্বপ্রথম আমি কিন্তু বাজরিগার দিয়ে শুরু করেছিলাম 2012, সরি হ্যাঁ 2012-র দিকে, 2012-র দিকে আমি শুরু করেছিলাম। তারপর আস্তে আস্তে চিন্তা করলাম যে আমি বাজরিগার দিয়ে কিন্তু খুব ভালোই ছিলাম। 12-13 সালে বেচতে গেলেও টাকা ভালো ছিলাম, খাবারের দাম কম, সব কিছু মিলে জিলে ভালো একটা লাভবান ছিলাম। কিন্তু যখন আস্তে আস্তে দিন বাড়তেছে, সাল বাড়তেছে, তারপরে সব কিছুর দামটা দেখি বাড়তেছে আর পাখিগুলোর দাম আস্তে আস্তে কমতেছে। এখন এত কষ্ট করে পাখি পাইলা দেখি পোষাইতেছে না। তারপর কি করলাম, আস্তে আস্তে আমি উপরের দিকে ওঠা শুরু করলাম, মানে পাখির আইটেমও একটু বাড়াইতে শুরু করলাম। যেমন মাঝখান দিয়ে আবার java নিয়েছিলাম, তারপরে 2-1 বছর পরে লাভবাট নিয়েছিলাম, লাস্ট ফিনিশিংয়ে নিয়েছিল কোকাটেল।
তো বাজরিকার আর java টাবা যাই পালছি, কিন্তু লাভবাটার কোকাটেলের ভিতরে ভালো একটা লাভবান হওয়া যায়। কেননা এই জন্যই লাভবানটা, কারণ আপনি যদি কোকাটেলের একটা বাচ্চা বাসায় উঠাইতে পারেন ঠিক মতো, সেক্ষেত্রে আপনার হয় কি, দেখা যায় আপনার 4টা 5টা বাজরিকার দাম উঠতে যায় একটা বাচ্চা থেকে। তো ঝুঁকলাম আস্তে আস্তে একদম বাজরিকার ছেড়েই দিলাম, কোন এক সময় একদম বাজরিকার ছেড়েই দিলাম, কারণ এই যে এমন একটা অবস্থা, মানে আর টিকাইতে পারতেছি না। ছেড়ে দিয়ে তারপরে লাভ বাটার কোকাটেল শুরু করলাম। কিছুটা সময় আমি লাভবান ছিলাম, কিছুটা সময়, বেশি না, বছর দুয়েক আমি লাভবান ছিলাম। মানে লাভবান আমার ঘরের থেকে কিছু বাচ্চা বাইরেতো, আমি আবার বাইরের থেকেও কিছু বাচ্চা কিনতাম, কিনে আবার এগুলা নিজের ঘরে বড় হতো, আবার সেলও দিতাম। তো এরকম করতে করতে একটা পর্যায়ে দেখা যায়, কিন্তু বাইরের থেকে যে বাচ্চা কিনি, যখন কোকাটেলটা অ্যাভেলেবেল হয়ে গেল, এখন যেই দামে কিনি ওই দামে বিক্রিও করতে পারি না, এমন একটা সময়ের মধ্যে পড়ে গেছি। আবার নিজের ঘরে যে বাচ্চাগুলো বের হইতো, এই বাচ্চাগুলো আস্তে আস্তে কমে গেছে, এই বাচ্চাগুলো আস্তে আস্তে কমে গেছে। এই কমে যাওয়ার পরে তার কি করব, কিছু আর করতে পারি না। এরপর আস্তে আস্তে সব কমায় দেওয়ার পরিকল্পনা করছি, এখন সব কমে আছে। তা আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন। আমি প্রতি শুক্রবারে একটা করে লাইভ দেওয়ার চেষ্টা করব, প্রতি শুক্রবারে যে কোনো টাইম। একটা কল ছিল। যাক, তাহলে এখন লাইভটা এই পর্যন্ত এখানেই শেষ করি, কারণ লাইভ আর দীর্ঘায়িত করা যাবে না, দীর্ঘায়িত যত করবো ততই ঝামেলা। তো এই পর্যন্ত আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।